প্রতিকূল পরিস্থিতি পার করেই মাঠে ফিরেছে ক্রিকেটাররা। প্রথমবার দল হিসেবে করেছে অনুশীলন, আগামীকাল থেকেই ফিরবেন চূড়ান্ত অনুশীলনে। টানা দ্বিতীয় দিনের মতো মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে বহিরাগমনরা করেছেন শোডাউন। বেশিরভাগই আনাগোনা ক্রিকেটের বাহিরের লোকজনের, সে জায়গায় অনুপস্থিত বিসিবির শীর্ষ কর্মকর্তারা। সরকার পতনের পর সেই প্রভাব পড়েছে বিসিবির উপর। এবার পদ থেকে পতনের পালা বিসিবির সব শীর্ষ কর্মকর্তাদের। বিসিবিতে দ্বিতীয় দিনের মতো হয়েছে শোডাউন। বহিরাগমনের আনাগোনায় এমন সব প্রতিকূল পরিস্থিতিতেই ক্রিকেট ফিরেছে মাঠে, আর এ দলে শুরু হয়েছে অনুশীলনও। বেশিরভাগ ক্রিকেটারদেরকেই দেখা গেছে অনুশীলনে ফিরতে। তাদের সাথে অনুশীলনে উপস্থিত ছিলেন জাতীয় দলের নিয়মিত বেশ কিছু খেলোয়াড়। তবে মাঠের থেকে মাঠের বাহিরের ইস্যুগুলোই বেশি ভাবাচ্ছে বিসিবিকে। বিসিবির নতুন প্রক্রিয়ায় আসবে একাধিক পরিবর্তন, তবে ক্ষমতা ত্যাগ করে কারাই বসবেন শীর্ষ স্থানে। সরাসরি হস্তক্ষেপ হলে বিসিবিতে বাধা আসবে আইসিসির থেকেও। এমনকি চলমান পরিস্থিতি এমন থাকতে গেলে বাদ পড়তে পারে আইসিসির মেম্বারশিপ থেকেও। সেক্ষেত্রে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অনেকটাই দূরে সরে যাবে বাংলাদেশ। এই ধকল কেটে উঠতে লাগবে বেশ কয়েক বছর। এ মাসেই পাকিস্তান সিরিজের জন্য উড়াল দিচ্ছে মুশফিক তাসকিনরা। তাই তো পাকিস্তান সিরিজ সামনে রেখে করছে অনুশীলন, চূড়ান্ত করেনি এখনও ফাইনাল স্কোয়াড। তিন দিন পিছিয়ে শুক্রবারে ঢাকা ছাড়বে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলার জন্য। পাকিস্তানের বিপক্ষে টেস্টের জন্য খুব ভালোই প্রস্তুতি সেরেছে বাংলাদেশ। সেটা চট্টগ্রামের জহুরুল আহমেদ স্টেডিয়ামে পারফরমেন্স ঝলক দেখিয়েছেন মুশফিক, মমিনুল, তাসকিন, শরীফুলরা। টানা তিন দিন অনুশীলন শেষে মিরপুরে ফিরে ক্রিকেটাররা। তবে খুব শীঘ্রই বিসিবির পক্ষ থেকে পাকিস্তানের বিপক্ষে সিরিজের স্কোয়াড ঘোষণা করবে, অনেকটাই আশাবাদী।